আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে চলে যাচ্ছি এক জায়গায় যাচ্ছি, কোথায় বলো তো? চলে এসেছি ঢেউসাগর। ঢেউসাগর পার্কে এসেছি। এখানে এখানে দিনের বেলা এলে ততটা মজা হবে না, রাতেরবেলা এলে সব কিছু দেখতে হবে। হচ্ছে অনেক লাইটিংয়ের ব্যবস্থা আছে এখানে। লাইটিংটাই বেশিরভাগ ভালো লেগেছে। আর তাছাড়া ছোটো ছেলেদের অনেক কিছু আছে খেলনা, ছোটো ছেলেদের চড়ার জন্য অনেক কিছু আছে। আর এখানে দেখো সায়নকে বলছি এখানটা দাঁড়া একটা ছবি তুলবো, বাবার ও দেখেই ভয়ে বলছে না জিরাফ আমি চাপবো না। তো ওকে নিয়ে চলে যাচ্ছি, হাঁটা দিচ্ছি। দেখো শুধু লাইটিং আর লাইটিং চারিদিকে, খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ ওই দেখো এখানটা দেখা যাচ্ছে মিকি মাউস। ওই মিকি মাউসের ছোটো ছেলেদের মানে এখানে ঢেউসাগরের ঢেউসাগরে ঢুকতে হচ্ছে কত করে তিরিশ টাকা করে মনে হয় নিল টিকিট। আর এইগুলো সব আলাদা আলাদা আবার। আর এই দেখো এর সামনেটা মিস সায়নকে দাঁড় করিয়ে বলছি ছবি তুলবো একটা, দাঁড়া, তো দাঁড়িয়েছে। আর দেখো এখানটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, চারিদিকে তারা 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 কি সুন্দর একদম গোল আকৃতিভাবে দেওয়া আছে, আর লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই লাইটিংগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর সবাই মিলে চলে যাচ্ছি, শুধু হাঁটা দিচ্ছি হাঁটা দিচ্ছি আর কিছু না। আর লাইটিংয়ের ব্যবস্থা আছে যেহেতু, শুধু লাইটিং আর আরও কিছু থাকতে পারে হয়তো, আমরা জানি না। ছোটো ছেলে নিয়ে গেছি, খুব বিরক্ত করছিলো, খুব জ্বালাচ্ছিলো, ওখানে সবটা ঘোরা হয়নি। তো তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি। ওই দেখো দূরে ওই জাহাজটা, জাহাজে জাহাজই এটা ময়ূরপঙ্খী জাহাজ একটা। তো ওখানে আমার বরকে বলছি যে চলো না চলো না একবার চলো ওখানটায় যাই, যেয়ে চাপি দেখি কী আছে ওখানে। বাবা রে বললো না একদম হবে না। তো ওই জন্য আর যাওয়া হলো না, সবারই যাওয়ার ইচ্ছা ছিল, ও যেহেতু না বলে দিয়েছে আর কেউ কারোরই সাহস হয়নি বলার জন্য। তো আমার খুব ইচ্ছা ছিল ওখানে যাওয়ার জন্য, তো যাওয়া হলো না যেহেতু মন খারাপ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে চারপাশে ভিডিওগুলো করছি একটু একটু দেখো। আর সায়ন যেটাই দেখছে সেটাই বলছে চাপবো চাপবো চাপবো, আবার কাছে নিয়ে গেলেই বলছে না আর চাপবো না, ভয় লাগছে ভয় লাগছে, দিয়ে ওই জন্য আর চাপে না। তো দেখো সায়নকে নিয়ে এদিকে চলে যাচ্ছি, এদিকে কি আছে দেখা যাক।
আর দেখো এখানটা কীভাবে লাফাচ্ছে, আমি চাপবো আমি চাপবো করে, কিন্তু যখনই ওর টিকিটটা কাটতে গেছে আমি বলছি চ এবার চাপিয়ে দিই, বলছে আর চাপবো না। তো আমি ওর বাবাকে বারণ করলাম, দেখো টিকিট কেটো না, ও চাপবে না বলছে, খামাখাই ছেড়ে দাও। আবার এই ট্রেনটা দেখে বলছে আমি ট্রেনে চাপবো। ব্যাস কী করবো, ওর বাবা বলছে চ তাহলে তোকে নিয়ে যাই, যে ট্রেনটা তো চলে গেছে ওইদিকে। তারপরে কান্না করছিলো, দিয়ে ওর পাপা ওকে নিয়ে গেলো। ট্রেনের কাছে যেও বলছে আমি চাপবো না। তো মানে যেটাই দেখছি সেটাই বলছে চাপবো, ওর কাছে নিয়ে গেলে বলছে চাপবো না। তো এখানে আমার ভাগনাগুলো চেপে নিল, ননদের দুটো ননদের দুটো বেটা, তো ওদের টিকিটটা কেটে দিল ওর পাপা, সায়নের পাপা, তো ওরা দুজনেই চেপেছে। আর দেখো এবার বাইরে বেরিয়ে চলে এসেছি, ঢেউসাগর থেকে বেরিয়ে চলে এসেছি।
কি খাচ্ছ সায়ন?
এসে ওর পিসি একটা জুস কিনে দিল, তো জুস খাচ্ছে, ফুচকা খেয়েছে, পিসিরাও ফুচকা খাইয়েছিলো, জুসটা কিনে দিয়েছে, জুসটা খাচ্ছে।
হ্যাঁ?
তো চলো টাটা বাই বাই, আবার পরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখনকার মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো।